আসসালামু আলাইকুম, যে যেখান থেকে দেখতেছেন অসংখ্য ধন্যবাদ। আজকে দেখতে পারতেছেন আমি একটি নৌকার মাঝে বসে আছি নদীতে। আমি কালকে গিয়েছিলাম একটা প্রোগ্রামে। আমি মুরগি পালনের পাশাপাশি দোকানও করি রাত্রে। সেই মালামালগুলো এখন নামাবো। এই যে নদীটা দেখতে পারতেছেন, এই নদীটার ভিডিও আমি আগে আমার চ্যানেলে দিয়েছি। এই নদীটা ওই দিকে ছিল, এখন একদম দেখেন এই যে বাড়ির কাছাকাছি চলে যাচ্ছে। সামনে বছর হয়তো এতটুকু থাকবে না। যে এখান দিয়ে কিন্তু পুরা বাড়ি ছিল, এই বাড়িগুলো কিন্তু ভেঙে এখন কে কোথায় চলে গেছে কেউ জানে না, এরকম একটা একটা অবস্থা। এক জায়গার মানুষ, এক এক গ্রামের মানুষ যখন ভেঙে সবাই যার যার মতো চলে যায়, তখন কিন্তু বলার কিছু থাকে না, মানে দুঃখের সীমা নাই তাদের। এত বছর একসাথে থাকে, বুঝছেন তো। যাদের নদী ভাঙে তারাই বুঝে। আমাদের বাড়ি আরো এখান থেকে দশ মিনিট লাগবে গাড়ি নিয়ে যেতে, কিন্তু এইভাবে যদি নদী ভাঙে তাহলে ওখানেও পৌঁছাতে বেশি টাইম লাগবে না। এই নদীটা অনেক দূর ছিল, এক বছরেই ভেঙে একদম খারখার হয়ে গেছে। এই যে এই সাইডে এখানে আরেকটা বাড়ি আছে, এই বাড়িটা সামনে বছর এখন থাকবে না, নাই তারা অন্য জায়গায় চলে যাবে, প্রস্তুত নিচ্ছে। তো আমাদের মতো যারা চর অঞ্চলের মানুষ তাদের আসলে দুঃখের কিছু বলার নেই। আমার এই ভিডিওগুলো করার একটাই উদ্দেশ্য, জায়গাগুলো দেখানো, আমি কিভাবে মুরগি পালন করি এগুলো দেখানো। আর মুরগি পালনে সফল হব কিনা আমি জানি না, তো সবাই দোয়া করবেন আমার জন্য। আমি আসলে কালকে সারা রাত জেগে দোকান করছি, সেজন্য যে এখন কিছু সময় আমি ঘুম ঘুমিয়ে নিছি। এখন গাড়ি চলে আসছে, গাড়িতে মালগুলো উঠিয়ে নিয়ে চলে যাব। আমাদের এই জায়গার নৌকাগুলো একটু ভিন্ন ধরনের। এই যে মেশিন, এটা দেখতে পাচ্ছেন যে আমরা ফসলে যে পানি দেই সেই মেশিনগুলো লাগানো হয়। এই নৌকাগুলো আপনাদের সাথে মিলবে না, এটা হচ্ছে আসামের আসামের নৌকাগুলো একদম এই এইরকমই হয়। এই যে উপরে ছাদ, আমি বাইরে থেকে আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে এই পর্যন্ত, আর এই যে বাইরে হচ্ছে এই যে এরকম, ওই সাইড দিয়ে আরো নৌকা আছে। আর পানিটা যদি আপনি দেখেন এখনো কিন্তু প্রচুর পরিমাণ ধার ধার বয়ে যাচ্ছে এখনো। তো সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।